Don't forget to like this video and subscribe to our channel.
দেখতেই সুন্দর যা। না, তাছাড়া ফলগুলো তো আসলে রসালো ফল, জামরুল আর লিচু সীমিত সীমিত সময়ের জন্য, তাই না? বেশি দিন লাস্টিং করে না, অল্প দিনের ভিতরে শেষ হয়ে যায়।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন,
তারপরে কত বয়স?
বয়স তেইশ বছর।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে যে ই করেন?
আমি ব্যবসা করি দুই হাজার দশ সাল থেকে, দশ বারো বছর ধরে।
আচ্ছা আচ্ছা
আমি অনেক ছোট থেকে ব্যবসা করি। আমি অনেক জায়গায় ব্যবসা করছি, দারুসালাম, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, আর ওই জায়গায় চার পাঁচ বছর ধরে।
আচ্ছা
অবশ্যই ভালো আছে, অনেক ভালো আছে, কাস্টমার চাহিদা আছে।
আচ্ছা, আমি কি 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 মজার খাবার বিক্রি করেন সেটা বলেন একটু।
আমার কাছে আনারস ভালো মানুষে পাওয়া, ভালো করে বানাই দেই মজা করে, সেজন্য আসে। আম আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের জিনিস আনি আমি, যেটা চাহিদা বেশি ভালো থাকে এটা আনি।
Don't forget to like this video and subscribe to our channel.